তো আজকে আমার এই রান্নাটা দেবো, আমি অড়হর ডাল বানাচ্ছি। তো অড়হর ডালের মধ্যে সবজি মিক্স করে বানাবো নানা রকম তরকারি দিয়ে। তো এর মধ্যে দিয়েছি আমি কুমড়ো দিয়েছি, পটল দিয়েছি, কুঁদরি দিয়েছি, দিয়েছি বরবটি, লঙ্কা, ভিন্ডি দেবো। ভিন্ডিগুলোকে এখন কাটিনি, গোটা গোটাই রেখেছি। আর এটা আমি অড়হর ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, এ তো ফুটছে অড়হর ডালটা। ডালটার মধ্যে সব তরকারি দিয়ে দিয়েছি। এবার আমি ডালটা সোমবার দেব। সিদ্ধ হয়ে গেছে ডালটা। ডালের মধ্যে সোমবার দিচ্ছি, পাঁচফোড়ন দিয়েছি, রসুন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। এবার একটু কাঁচা আম দিয়ে দিলাম, একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে গরমের সময়। আজকে আমাদের মেনুতে মিক্স অড়হর ডাল থাকবে, পটল ভাজা থাকবে, আর থাকবে বাদাম আর চানা ডালের চাটনি। খেতে অসাধারণ লাগে চানা ডালের চাটনিটা। ডালগুলো এখন দিয়ে দেবো। সব তরকারি দিয়ে অড়হর ডাল খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এর মধ্যে মশলা দিতে পারেন। আমি এর মধ্যে হলুদ আর নুন দিয়েছি, এর বেশি আর কিছু দেয়নি। অড়হর ডালটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি।